পাশে যে আপনার গঙ্গা ভাঙন, এটা নিয়েও কেউ কোনো কাজ করেননি। তারপরে আপনার যে বোট যে চলছে, আপনার বোটে পার হতে গেলে এপার থেকে ওপার যাওয়া আসা নিয়ে চল্লিশ টাকা খরচ হয় সাধারণ লোকের। আমরা যদি আপনার আসি তাহলে আমরা কিন্তু এগুলো সব এসব আমরা কিন্তু ফ্রি করে দেবো। sdpi একটা ছোট দল, কিন্তু আমি নিজেকে এটা ছোট দল মনে করছি না। কেননা আমরা যদি ছোটই দল হতাম তাহলে আজকে আমাদেরকে আপনার যে আমাদের যে ফ্যাসিবাদী শক্তি, বিজেপি টিএমসি যে ফ্যাসিবাদী শক্তি, ওনারা কিন্তু আমাদেরকে আপনার ভয় এত পেত না। আমরা ছোট দল যদি হতাম তো আমরা নিশ্চয় বড় দল আছি বলে আমাদেরকে ভয় পাচ্ছে। এখন সারা দেশব্যাপী আমাদের কাজ চলছে, পুরো দেশে আমাদের আপনার সাড়া আছে। পুরো শুভেন্দুর কাছেও টাকা পাইনি আমরা, টিএমসি কারোর কাছেই পাইনি। বিজেপির পক্ষে যদি হতাম তাহলে পশ্চিমবাংলার আমরা সব জায়গাতে প্রার্থী দিতাম, কিন্তু আমরা আমরা তো যেখানে বিজেপি বেরিয়ে যাবে, নিশ্চিন্ত বিজেপি বের হচ্ছে, ওইগুলো জায়গায় আমরা প্রার্থী দিই নাই। আমরা দিয়েছি যেগুলোতে আমাদের কাজ আছে ভালো, আমরা জয়ী হব এই ভেবে আমরা দিয়েছি।
মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে কত ভোটে জয়লাভের আশা আশা রেখেছেন আপনি?
দেখেন, লোক যদি আবেগে ভোট দেয় তবে বলা যায় না, লোক যদি বিবেকে ভোট দেয় তো আমরা ইনশাল্লাহ আশা করি আমরাই ভালো একটা ভালো মোটা অঙ্কে আমরা মানে জয় করব। কেন যে কেননা যে এর আগে আপনার এখানে যে আপনার কংগ্রেসের ছিলেন যিনারা, কেউ কোনো কাজ করেননি। পাশে যে আপনার গঙ্গা ভাঙন, এটা নিয়েও কেউ কোনো কাজ করেননি। তারপরে আপনার যে বোট যে চলছে, আপনার বোটে পার হতে গেলে এপার থেকে ওপার যাওয়া আসা নিয়ে চল্লিশ টাকা খরচ হয় সাধারণ লোকের। তো দিনে আয় কত করে আর কত কি করে, চল্লিশ টাকা যা খরচ করতে হয়। আমরা যদি আপনার আসি তাহলে আমরা কিন্তু এগুলো সব এসব আমরা কিন্তু ফ্রি করে দেবো লোকের জন্য।
আপনার দলের মূল লক্ষ্য কি?
আমার দলের মূল লক্ষ্য হচ্ছে এটাই, ক্ষুধামুক্ত ভারত, ভয়মুক্ত ভারত, আর গণতন্ত্রকে রক্ষা করা, আর লোকের যা অধিকার যা প্রাপ্য সেটা লোককে পাইয়ে দেওয়া।
জনসাধারণের প্রতি কি বার্তা রাখছেন?
জনসাধারণের প্রতি বার্তা এটাই রাখছি যে জনসাধারণ আমাদেরকে আমাদের পাশে দাঁড়াক, আমাদেরকে ভোট দোক, আমরা ওনাদের পাশে থাকবো, ওনাদের নিয়ে আমরা পার্লামেন্টে লড়াই করব, ওনাদের নিয়ে সবার নিয়ে আমরা নিজের অধিকার নিয়ে পার্লামেন্টে বলবো।
কোথাও কি এই যে লোকসভা ভোটে লড়াইয়ের জন্য মাঝখান থেকে বিজেপিকে সুবিধা করে দিচ্ছেন নাকি আপনারা?
আমরা বিজেপিকে যে সুবিধা করে দিই, তাহলে বিজেপি তো আমাদেরকে নিয়েই তো বিজেপির মাথা খারাপ। আজকে টিএমসি বিজেপি তো আমাদেরকে নিয়ে মাথা খারাপ, আমরা কেন সুবিধা করব? সুবিধা যদি আমরা যদি বলি একদিক দিয়ে সুবিধা করা, তাহলে আপনার এটা সুবিধা করছে টিএমসি বলেন, কংগ্রেস বলেন, সিপিএম বলেন, তারা তো একটা মোটা মোটা ভোট ওরা ভাগ করে দিচ্ছে, তার ফলে যার ফলে আপনার বেরিয়ে যাচ্ছে আজকে বিজেপি। আজকে যদি আমরা যদি সবাই মিলে যদি এক হয়ে যায় তাহলে বিজেপি কিন্তু অনেক দূরে থাকবে। কিন্তু ওনারাই চাইছেন না যে আমরা বিজেপিকে হারাই, এটা টিএমসি কংগ্রেস সিপিএম কেউ চাইছে না, এই জন্যে আপনার।